নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে অনেক দিনের একটা ইচ্ছা ছিল, অনেক ছোটোবেলার একটা ইচ্ছা ছিল, আজকে সেই ইচ্ছেটা পূরণ করার দিন। আর এই ইচ্ছে পূরণের সাথে সাথে অনেক মজার কাহিনীও হয়ে গেছে, আর এটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আসল কথায় ফিরে আসি, অনেক ছোটোবেলা থেকে ইচ্ছা যে আমি বাইক চালানো শিখবো বা স্কুটার চালানো শিখবো। আর ভাবতাম বড় হয়ে একটা স্কুটার কিনবো আর কলেজে যাবো স্কুটারে, কিন্তু কলেজে ঠিকই গিয়েছি, সেই স্কুটারে আর যাওয়া হলো না। তারপরেও ইচ্ছে যখন ছিল তা তো পূরণ করতেই হবে। এর ভিতরে গেছিলাম পিসির বাড়ি, আর তখন দেখি বড় মানা ছোটো মানা দুজনেই চলে এসেছে স্কুটারে। আর এই সুযোগ তো হাতছাড়া করা যায় না, যদিও বিয়ের আগে একবার চেষ্টা করেছিলাম, সাকসেসও হয়েছিলাম, কিন্তু এখন ভুলে গেছি। তো আবার নতুন করে শুরু করছি। তো যে মজার মজার কাহিনীগুলো হলো এইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, খুবই মজা লাগবে। আর আমার এই ইচ্ছে পূরণে সাহায্য করছে আমার বড় মানা, তো দেখতে থাকো ভিডিওটা।
কথা করিস না।
হ্যাঁ, ওরকম করে কমিয়ে দিব, ওরকম করে কমিয়ে দিলে না একেবারে পুরো স্বর্গের রাস্তা।
ব্রেক আছে, কমিয়ে ওই ব্রেকটা মানে কমাবা, ব্রেকটা চেপে দেবে আস্তে আস্তে।
একটা অঘটন না ঘটালে ভগবান।
হালকা হালকা ছাড়ো, হালকা হালকা ছাড়ো, ছাড়ো, একবারে মোড়াবো না, হালকা হালকা মোড়াও, ছাড়ো,
ভগবান ভরসা, কি যে করবে এখন একটা।
সোজা করো, হাত নিয়ে সোজা করো, পা সোজা করো, ছাড়ো, এটা ছাড়ো,
এ তুই পিছনে ওঠ, যদি তাহলে পিছনে।
হ্যাঁ, দুজনে একবারে পড়ুক, আর বাড়ি যাওয়া লাগবে না। একজন পড়ুক লাভ আছে, দুজনকে ফেলায়ও না।
এটা ছাড়ো,
বলে কি একজন পড়ুক লাভ আছে।
হালকা হালকা ছাড়ো, ছাড়ো, খুব বেশি বাড়াবে না, আস্তেই রাখো। আমি পেছনে
আবার ক্যামেরাম্যান না উড়িয়ে দেয়, ভগবান জানে।
চলো চলো, পেছনে ভ্যান আছে, সাইড দাও।
ইস রে, ভাইটা কিভাবে পড়ে গেল, খুব লজ্জা পেয়েছে, তাড়াতাড়ি উঠে দৌড়।
আরে চলো না, আরে ভয় পাচ্ছ কেন? চলো না, চলো না,
দাঁড়া দাঁড়া, আমি সাইকেলটা
আর সাইকেল কিছু করবে না তোমার, চলো। এই তো গুড, ভেরি গুড। স্লো যাও, স্লো যাও।
কি যে ভয় লাগছিল, আমি তো স্কুটারে বলেই পাই না, ব্রেক করতে পারি না, ওদিক সরাতে পারি না, এদিক সরাতে পারি না, কি জ্বালা। ফাঁকা রোড হলে এক ব্যাপার থাকতো, এ গাড়ি আসে সে গাড়ি আসে, আর গাড়ি দেখলেই তো আমার পরাণ পাখি উড়ে যায়।
গাড়ি আসছে।
গাড়ি একটা যাচ্ছে আর সুন্দর পারফিউমযুক্ত পাউডার দিয়ে দিয়ে চলে যাচ্ছে, কি শান্তি তাই না? তো যাই হোক, এবার লাস্ট বারের মতো, এবার কিন্তু আমি পারবো তাই পারবো। শোনো, ভিডিও দেখে কিন্তু অধৈর্য হয়েও না। যারা যারা বাইক চালানো বা স্কুটার চালানো শিখতে চাও, ভিডিওটা দেখো কিভাবে চালানো শিখতে হয়। আর কি বলবো, মানে খুব ভয় করছিল আর কি, তার জন্য এত ধীরে ধীরে চলছিলাম আর কি। আর ওদিকে পিসে মশাই তো পুরো পাগল হয়ে যাচ্ছে টেনশনে।
কিছু হয় নাই, কেউ পড়ে নাই।
তো আমি কিন্তু মোটামুটি পেরেই গেছি, আর এরপরে চেষ্টা করলে যাই হোক পারবো। আর কি বলো তো, বাড়িতে স্কুটার নেই তো এর জন্য হয় না, আর বাইক যেটা আছে ওর ওর সাথে আমি পারি না, এর জন্য হয়ে ওঠে না। সত্যি বলতে আমার খুব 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 ইচ্ছা একটা স্কুটারের, কবে যে আমার একটা স্কুটার হবে আমি জানি না, দেখি চেষ্টা করবো হওয়ানোর। আর এই সময় যে এই স্কুটার চালানোর ইটা মাথায় চাপবে আমি বুঝতে পারিনি। ওরা আর কি বাড়ি চলে যাচ্ছিলো, তো ভাবলাম একটু চেষ্টা করি, তো বললো মাসিমণি চলে এসো চলে এসো, শিখাই দেবো। তারপরে একটু করলাম, আর এখন ওরা বাড়ি চলে যাবে, আমিও সাথে ওদের সঙ্গে একটু দূরে যাব। তো ঠিক আছে, এই ছিল আমার ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, কেউ তো লাইক কমেন্ট তেমন একটা করছো না, আমার ভালো লাগে না। তো ঠিক আছে, বাই বাই।